Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। তো আজকে দুপুরে কি রান্না করব সেটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো কেউ কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তো তোমাদেরকে বলে দিই যে আজকে কি রান্না করব। আজকে রান্না করব চিংড়ি মাছ এর মালাইকারি, আর একদম অন্যভাবে রান্না করব। তো ওইভাবে রান্না করলে খুব টেস্টি হয়। আর যেটা রান্না করব মুসুরির ডাল, টমেটোর ডাঁটা দিয়ে, আর একটা যেহেতু আমার ছেলে একদম পছন্দ করে না মাছ, তো ওর জন্য করব বাঁধাকপির বড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর কি কি করি সেটা তো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তো দেখো, তো ফার্স্টে এসে কিন্তু আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে কি রান্না করব ওটাই তোমাদেরকে দেখাবো। তো আমি কিন্তু ডালটা করে নিয়েছি, তোমার টমেটো, ডাঁটা আর হলো পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে কিন্তু ডালটা আমি করে নিয়েছি। কারণ আমি ঘরে একটু কাজ করছিলাম, যার জন্য তোমাদের পুরোটা দেখাতে পারলাম না যে অ্যাকচুয়ালি কিভাবে কি করলাম। তো দেখো আজকে যেটা স্পেশাল রান্না করব চিংড়ি মাছ। তো দেখো চিংড়ি মাছের সাইজগুলো দেখো তো কতটা বড় বড়। আর এই যে নিশান নিয়ে দুষ্টুমি করছে মাছ নিয়ে।
তো দেখো আমি কিন্তু সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছি। আর এটা কী দিয়ে রান্না করবো এখনও আমি ভাবনা চিন্তা কিছু করিনি, তো দেখি কী দিয়ে রান্না করা যায়। তোমরা একটু বলো তো যে কী দিয়ে রান্নলে ভালো হবে চিংড়ি মাছটা। তো এখানে কিন্তু আমি 500 মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তো এটাই রান্না করব। আমি কিন্তু ফ্রেশ করে মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি, দেখলে তো আমি মানে আগে প্রথমে। তো দেখো কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে ফাইনালি। আর এইবারটা কিন্তু আমি মাছগুলো ভেজে নেবো। আর মাছের জন্য কী কী নিয়েছি উপকরণগুলো তো তোমাদের দেখাতে হবে না, তো তোমরা বুঝতেও পারবে না। তো ফার্স্টে তো যে মাছ একটা লবণ হলুদ দিয়ে আমি আগে মাছটা ভেজে নেব। আর এই যে এখানে গুছিয়ে নিয়েছি কি দেখো, সেটা নিয়েছি রসুন, আদা আর শুকনো লঙ্কা, আর এখানে দেবো একটু কিছুটা জিরে। আর আমি কিন্তু একদম একটু অন্যরকমভাবে রান্না করব, তো ওর জন্য নিয়ে নিয়েছি আলু। তো এই আলুগুলো মাছের পরে ভেজে নেব। আর সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো পুরোটা তোমরা দেখতে থাকো যে কিভাবে কি রান্নাটা আমি করছি। তো দেখো আমি কিন্তু মাছগুলো এবার সব ভেজে নেব সুন্দর করে, দেখতেই পারছো। এখানে আমি 500 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। তো আমি একবারে সবটা রান্না করব না, তো কিছুটা আমি ভেজে রেখে দেব কালকের জন্য, যেহেতু আমরা তিনজন বাড়িতে। তো দেখো আমি এপিট ওপিট করে কিন্তু সুন্দর করে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তো এবার আমি মাছগুলো তুলে নেব। তো আমি কিন্তু ওই মাছের তেলের মধ্যেই মাছটা তুলে নিয়ে আলুটা দেখো ভেজে নিচ্ছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে।
তো কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। আর একটা জিনিস কি, যেটা ছাড়া চিংড়ি মাছটা পুরো আনকমপ্লিট, তো এটা হলো নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি এখন এটার থেকে দুধ বের করে নেব, যেহেতু নারকেলটা মিক্সিংয়ে দিয়ে আমি জলটা বের করে নেব, তো ওটা দিয়েই কিন্তু আমি মাছটা পুরোপুরি কমপ্লিট করব। তো দেখো আমি কিন্তু লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো ফোড়নে কিন্তু দিয়ে দিয়েছি জিরে, আর এই যে জিরেটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দেখো আমি কিন্তু কিছুটা টমেটো দিয়ে দিলাম, আর যে মশলাগুলো গুছিয়ে রেখেছি সব বাকি মশলাটা সব দিয়ে দিলাম। তো আমার রসুন, আদা আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, জিরে, তো একসাথে মিশিয়ে এটা কিন্তু দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি লবণ, আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ। তো কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে। তো দেখো এবার কিন্তু আমি মশলা থেকে একদম তেল বেরিয়ে গেছে, আর কালারটা দেখো ওয়াও কালার এসছে। আর এবার কিন্তু আমি চিংড়িগুলো আর আলুটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো তোমরা এরকম এরকম চিংড়ি মাছ দিয়ে আর নারকেলের দুধ দিয়ে কারা কারা করো এরকম পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি জানিও। তো আমি পেঁয়াজ রসুন ছাড়াও করি, বাট আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে ইচ্ছা হলো তো ওরকম করলাম। তো এরকম করলেও কিন্তু খুব সুন্দর লাগে, আর গন্ধটা একদম দারুণ বেরিয়েছে। তো দেখো গাইস, তো আমি কিন্তু নারকেলের জলটা এবার দিয়ে দিলাম। আর দেখো এখানে দলা বেঁধে গেছে, তো নারকেলটা যখন চটকে নিয়েছি, তো এটা কিন্তু জাস্ট ক্রিম নারকেলের।
তো কালারটা দেখো কতটা সুন্দর। আর একজন কিন্তু চলে এসছে চিংড়ি মাছের গন্ধে গন্ধে। বলো নামটা বলে দাও একটু। আরু। আরু নাম ভালো লাগে না আমার, সম্পূর্ণা, তাই তো? তো আমার দিদি চলে এসেছে, সুইটি দিদি। তো বলছে তাড়াতাড়ি রান্না করো বান্ধবী। তো রান্না তো প্রায় হয়েই আসলো। তো কালারটা কেমন এসছে একটু তোমরা একটু বলো। তো দেখো ফাইনালি কিন্তু আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আর এইবারটা দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। তো দেখো আমি কিন্তু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো এবারটা আমি নামিয়ে দেব। তো দেখো ফাইনালি কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখো কালারটাও যেরকম টেস্টিও কিন্তু সেরকমই হয়েছে, কারণ আমার এইরকম চিংড়ি মাছটা খুব ভালো লাগে। মাছ অতটা আমার ফেভারিট না, কিন্তু চিংড়ি মাছ আমার ভালো লাগে, কারণ চিংড়ি মাছে কোনো কাঁটা নেই তার জন্য। তো তোমরা একটু বলো যে কেমন হয়েছে। এটা একটা মানে বাঁধাকপি দিয়ে আমি এটা একটা সুন্দর করে একটা বড়া করব। তো কি করে করি তো ওটা সম্পূর্ণটা তোমরা দেখো। তো দেখো ফার্স্টে কিন্তু আমি এটা লবণ দিয়ে সুন্দর করে চটকে নেব, তারপরে কিন্তু এটা আমি ভাজবো কি কি দিয়ে সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো দেখো কড়াইতে কিন্তু আমি তেলটা চাপিয়ে দিয়েছি, আর বাঁধাকপিগুলো কিন্তু আমি সুন্দর করে দেখো একদম চিপে নিয়েছি। আর এই যে এখানে উপকরণগুলো গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, রসুন, আর হলো একটু নেব চালের গুঁড়ো। তো দেখো আমি কিন্তু জল একটুও দেব না। আর এই যে চালের গুঁড়ো, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু এক হাতে আমি এই যে মেখে নিচ্ছি। আর একটু এর মধ্যে কিন্তু আমি কালো জিরেটাও দিয়ে দিয়েছি। তো দেখো এবারটা কিন্তু আমি শেপগুলো দিয়ে বসিয়ে দিয়েছি সুন্দর করে। আর এই যে এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নেব। তো আমি বেশি কিন্তু বেসনও দিইনি আর চালের গুঁড়োটাও বেশি দিইনি, অল্প মাত্রায় দিয়ে ভালো করে মেখে তো আমি বসিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে নাড়াতে হবে, আর নাহলে কিন্তু এটা ভেঙে যাবে। যেহেতু বাচ্চার খাওয়ানোর জন্য করেছি তো ওর জন্য বেসনটা বেশি দিইনি।
তো যাদের বাচ্চারা সবজি একদমই পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে বাঁধাকপির বড়া করে দিলে কিন্তু ওরা খুব সুন্দর খাবে। তো দেখো আমার কিন্তু বড়াগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে, আর পেঁয়াজের সাথে বাঁধাকপি দিয়ে বড়া করলে দারুণ লাগে, কারণ এরপরে তো আর তোমার শীতের সবজি বলতে বাঁধাকপি এই যে আর মানে কয়দিন কিছুদিন পাওয়া যাবে, তারপর আর সবসময় পাওয়া যায় না। তো এই জন্য ভাবলাম যে এটা একটু করি। তো দেখো কিছুটা তুলে নিলাম, আর ওই যে কিছুটা আবার ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে তোমার দাদা ভাইয়ের খিদে লেগে গেছে, তো ওখানে খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো ভাবছি এগুলো দিয়ে আসি, আর এগুলো ভাজা হয়নি। তো তোমরা তখন ভিডিওটা দেখতে থাকো। যে এখানে মুসুরির ডাল, আর এই যে এখানে বাঁধাকপির বড়া, আর যেটা স্পেশাল আজকে একদম সেটা হলো এই যে চিংড়ি মাছের ঝাল ঝাল লাল লাল মালাইকারি। তো তোমরা এরকম কারা কারা রান্না করো অবশ্যই একটু কমেন্ট করো। যে এখন খাওয়া দাওয়া পর্ব চালু হয়ে গেছে, তো গাইস খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বড়াটা খাচ্ছি, তো সত্যি খুব টেস্টি হয়েছে, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।